এই যে আমাদের নারায়ণগঞ্জের স্মৃতিসৌধ, এই জায়গাটা হলো কুতুববাগ দরগাহ শরীফ। এই যে এই যে পাশে, এই পাশে এই কুতুববাগ দরগা শরীফ, এরিয়াটা খুব সুন্দর, পুরো এরিয়াটা নিচে। এটা আমাদের নারায়ণগঞ্জের ভিতরে বন্দর থানা। এই যে আমাদের ঐতিহ্যমান সাদেক, আর ওই যে শাকিল আছে ওদিকে, ওই যে গাড়ির মধ্যে বসে রয়েছে। জায়গাটা সুন্দর করছে, এটা আমাদের সিটি কর্পোরেশন মেয়র আইভি তত্ত্বাবধানে করা হচ্ছে।
বললো ঢাকার আর একটু ইয়ে আছে, ঢাকার মতো
মোটামুটি অনেক লম্বা, ওদিক থেকে বাইরে লোকটা সুন্দর। সামনে মাঠ আছে। আর নারায়ণগঞ্জের ভিতরে এত সুন্দর একটা ই হবে সেটা আগে বুঝিনি।
ছবি তুলবো।
আচ্ছা ঠিক আছে, এটা রাখলাম, পরে দেওয়া হবে।